নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। আজ সারাদিন সুপ্রিম কোর্টের দিকে নজর ছিল বাংলার মানুষের। 26,000 চাকরি চলে গেছে এক ধাক্কায়। আর এই 26,000 পরিবার, তাদের পরিবার, এই 26,000 জন প্রত্যেকেই দম বন্ধ করে টিভির দিকে তাকিয়েছিলেন যে কি হবে, কি হবে, Supreme court তাদের ভাগ্যে কি লিখতে চলেছে। দেখা গেল সবশেষে Supreme court খানিকটা হলেও স্বস্তি দিয়েছে। অ্যাটলিস্ট 16ই জুলাই পর্যন্ত তারা নিশ্চিন্তে চাকরি করতে পারবে। কিন্তু সত্যি কি তারা নিশ্চিন্তে চাকরি করতে পারবে? যে সমস্যা দানা বেঁধেছে, যে সমস্যার জন্য তাদেরকে আজকে এই দিনগুলো ফেস করতে হয়েছে, বিশেষ করে যারা যোগ্য চাকরি প্রার্থী, চাকরি পেয়েছে যারা, সেই যোগ্য চাকরি প্রাপকদের এই সমস্যায় পড়তে হয়েছে, সেইটা কি সমাধান করতে পারবে SSC? এটা একটা বড় প্রশ্ন। আর Supreme court যে একটা শর্ট টার্ম রায় দিল আজ, সেটাতে কি স্বস্তি বাড়লো নাকি অস্বস্তি বাড়লো, কোনটা? যেটা মনে করা হচ্ছে, যেটা বলা হচ্ছে যে এসএসসির যে দুর্নীতি, এই যে দুর্নীতি হয়েছে চাকরি নিয়োগের ক্ষেত্রে, সেখানে সুপ্রিম কোর্টও স্বীকার করলো যে বিস্তর দুর্নীতি হয়েছে। এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয়ত, এসএসসির তরফ থেকে এখনো পর্যন্ত যোগ্য অযোগ্য বাছাইয়ের সঠিক তথ্য তুলে ধরতে পারেনি। তারা যে অযোগ্য তালিকা দিয়েছে 8,324 জনের, সেই তালিকাও কিন্তু সঠিকভাবে দিতে পারেনি। তারা নাইসা যে কোম্পানিকে বরাত দিয়েছিল এই মূল্যায়নের জন্য, সেই কোম্পানির থ্রু দিয়ে যা পেয়েছে সেই তালিকা দিয়েছে, এবং এই নাইসা আরও যে তিনটে কোম্পানিকে বরাত দিয়েছিল, এই সমস্ত ভজকট মার প্যাচের মাধ্যমে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা, একটা গুলিয়ে দেওয়ার পরিকল্পনা, সেটা কিন্তু কাজ করেছে। এবং SSC শেষমেশ এটাও বলেছে যে প্রয়োজনে Supreme court আমাদের বলে দিক আমরা কিভাবে এই যোগ্য অযোগ্য বাছাই করব। কারণ সঠিক যে যোগ্য অযোগ্য বাছাই করতে যে সঠিক তথ্য দরকার, সেই তথ্য কিন্তু এসএসসির কাছে নেই, SSC রাখেনি, সেটাকে পরিকল্পনা মাফিক নষ্ট করা হয়েছে। ফলে পরিকল্পনা মাফিক যখন কোনো কিছু নষ্ট করা হয়, তার উপরে কিন্তু কোনো কিছু হয় না, কারণ ইচ্ছাকৃত এটা করা হয়েছে। ফলে এই জায়গায় একটা ধন্দ থেকেই যাচ্ছে। এবং আরও একটি ধন্দ যেটা Supreme court করেছে, সেটাতে মুচ লেখা দিতে হবে প্রত্যেককে। এই মুচ লেখার বিষয়টা যখন সামনে আসছে, তখন যেখানে সেই মুচ লেখাতে থাকবে যে আপনি যদি অযোগ্য প্রমাণ হন তাহলে আপনার পুরো বেতন ফেরত দিতে হবে উইথ ইন্টারেস্ট। আর এখানেই কিন্তু যত গোল, এই যে মুচলেখা, এটা কত বড় অস্বস্তির জায়গা, যে যাকে মানে অযোগ্য প্রমাণ করবে তার ক্ষেত্রেও যেমন, যে যোগ্য হয়েও যদি কোনো সময় যদি SSC যদি তথ্য প্রমাণ না দিতে পারে সঠিক, সেখানে যদি তিনি যোগ্য হয়েও অযোগ্য হিসেবে প্রমাণিত হন, সেক্ষেত্রে কত বড় বিপদ তাদের সামনে চলে আসছে, যেখানে এই মুচলেখার মাধ্যমে তাদের সমস্ত বেতন ফেরত দিতে হবে 2016 থেকে এবং আজ পর্যন্ত। ফলে এই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু কোনো স্বস্তি বাড়লো না, পুরোটাই অস্বস্তি। তাদেরকে তৈরি থাকতে হবে মানসিকভাবে যে পুরো বেতনটা তাদেরকে ফেরত দিতে হবে, আর এটা গ্যারান্টি করা হলো supreme court কিন্তু এই জায়গাতে গ্যারান্টি করলো মুচলেখা দিয়ে, কারণ আপনি সেটা সম্মতি দিচ্ছেন। মুচলেখা মানে আপনি সম্মতি দিচ্ছেন যে আপনাকে বেতন ফেরত আপনি দিতে দেবেন, এটাতে আপনি সম্মতি দিচ্ছেন। ফলে এই যে highcourt এর যে রায় ছিল যে বেতন ফেরত দেওয়া এবং তার ইন্টারেস্ট সমেত ফেরত দেওয়া, সেখানে যদি Supreme court এটাকে আজ খারিজ করতো তাহলে একটু হলেও স্বস্তি হতো। যারা যোগ্য তারা হয়তো মনে করতেন যে আমরা যদি প্রমাণিত হই তাহলে আমাদের খানিকটা স্বস্তি হলো, কিন্তু কোনো জায়গায় কোনো স্বস্তি নেই, সব জায়গাতেই অস্বস্তি। এবং Supreme court একেবারে স্বীকার করে নিল কার্যত যে টপ টু বটম এখানে দুর্নীতি হয়েছে, দুর্নীতির মাধ্যমেই এই নিয়োগ প্রক্রিয়া হয়েছে। ফলে এটাও কিন্তু একটা অস্বস্তির জায়গা। এবং রাজ্য সরকারের তরফ থেকে স্বস্তি তো হলোই না, আরো বেশি অস্বস্তি হলো, কারণ তদন্ত প্রক্রিয়া কিন্তু চলবে সিবিআই এর, যেটা নির্দেশ দিয়েছিল highcourt, সেই তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাবে এবং তার সঙ্গে কড়া পদক্ষেপ কিছু নিতে পারবে না, এটাই একটা স্বস্তির জায়গা। কড়া পদক্ষেপ না নিলেও তদন্ত চলবে। এবং আমরা দেখেছিলাম যে মুখপাত্র কুণাল ঘোষ তৃণমূলের, তিনি যেভাবে ফাটিয়ে বললেন যে নেতারা যুক্ত রয়েছে, মন্ত্রীরা এখনো বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছেন, যারা এই তার দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে তাদের কিন্তু কপালে দুঃখ রয়েছে, এটা বোঝা যাচ্ছে। কারণ সিবিআই তদন্ত করার যে স্থগিতাদেশ চাওয়ার জন্য রাজ্য সরকার মরিয়া হয়ে গেছিল, সেই জায়গায় রাজ্য সরকার পুরোপুরি ফেল। ফলে তদন্ত চলবে, এখানে একটা রাজ্য সরকারের অস্বস্তি। তারপরে তো যাদের চাকরি এখনো পর্যন্ত বহাল থাকবে জুলাই মাস পর্যন্ত, তাদের জন্য কিছুটা স্বস্তি, তাদের মাইনেটাও তারা পাবেন, অতএব এই দুটো মাস তারা চালিয়ে নিতে পারবেন। কিন্তু সর্বোপরি যিনি মাথা, যার নির্দেশে এগুলো হয়েছিল, তার কাছে পর্যন্ত তদন্ত পৌঁছাবে কিনা, তার কাছে পর্যন্ত সিবিআই যাবে কিনা এবং সেই মাথাকে ধরবে কিনা, যার বুদ্ধিতে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল এবং অবৈধ নিয়োগের যে একটা রাস্তা তৈরি করা হয়েছিল, সেগুলো হবে কিনা, সেটাই কিন্তু এখন একটা প্রশ্ন চিহ্ন। আর এর ফাঁকে আরও একটা বিষয়, Supreme court যেটা রাজ্য সরকারকে ঠাসিয়ে ঠাসিয়ে বলা যেতে পারে চড় মারল, সেটা হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে করা মন্তব্য।
এই মন্তব্যে কিন্তু একেবারে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি রেগে গেলেন। তিনি রেগে গিয়ে বললেন, এটা এই ধরনের কথা বলার জায়গা নয়, এখানে কাদা ছেটাছেটি করার জায়গা নয়, আমাদের সবাই দাম আছে, এই ধরনের ভাবে এইভাবে ভৎসনা করলেন। ফলে রাজ্য সরকার যেটা চাইছিল যে কোনো রকমে অভিজিৎ গাঙ্গুলির নামটা উঠুক এবং তাকে এর ভেতরে আবার জড়িয়ে দেওয়া হোক, কারণ অভিজিৎ গাঙ্গুলিকে তারা এখনো পর্যন্ত তৃণমূল সুপ্রিমো তিনি বলে যাচ্ছেন তিনি চাকরি খেয়েছেন, অথচ এই যে চাকরির প্রক্রিয়া, এই যে চাকরির তদন্ত প্রক্রিয়া, সেটা কিন্তু হাইকোর্টের নির্দেশে হয়েছে এবং কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত হয়েছে, যার ফলে অভিজিৎ গাঙ্গুলিকে তারা যে দোষারোপ করার চেষ্টা করছে, বিজেপিকে দোষারোপ করার চেষ্টা করছে, সেটা সর্বৈব মিথ্যা আজও কিন্তু প্রমাণ করলো Supreme court. ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে আগামী দিনে আমরা দেখব যে 16ই জুলাই কি হয়, এবং এর পাশাপাশি যে 14-র যে টেট, 2014-র যে টেট, সেই টেটেরও পরিণতি কি এখানে এসে থামে, সেটা নিয়েও কিন্তু একটা বিস্তর জলঘোলা চলছে ইতিমধ্যেই। ফলে পুরো যে শিক্ষার মেরুদণ্ডটাকে এভাবে একটা সরকার দায়িত্ব নিয়ে ভেঙে দিল, সেটাই কিন্তু বাংলার মানুষের কাছে একটা দুর্ভাগ্যজনক বিষয়। এবং আমরা সকলেই সেদিকেই নজর রাখবো যে আগামী দিনে কিভাবে এরা নিজেদেরকে বাঁচায়, কারণ সমস্তটাই কিন্তু রাজ্য সরকার এবং SSC তাদের হাতে রয়েছে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।